এই জমিটা যে এত সুন্দর, জমিটা যদি একটু সিটারি বাটপারি করে কোনো জায়গায় বেচতে পারতাম রে, তাহলে কিছু পয়সা পকেটে ঢুকতো। চেষ্টা করবো না, একটু টুলেট মুলেট টানায় যদি কোনো মক্কেল পাই, দেই চেষ্টা করে যে দেখি একটা টুলেট টানাই, তুই তো পরে দেখা যাবে। দেখি একটা টুলেট টানাই তুই, আমি হলো সিটার বাটপা, সব সময় আমার পকেটে রেডি থাকে। দি একটা টুলেট টানাই যদি কোনো মক্কেল আইসে যায়। থাক বাবা থাক,
জমি কেনার দরকার ছিল আমার, এমনিতে জমি বিক্রি হবে, আমার নাম্বারও দিয়ে রয়েছে। এই একটু কথা কই রই ফোনে।
পকেটে টাকা পয়সাও নেই রে, সব টাকা ফুরিয়ে গেছে। একটা জমি বেচবো, পোস্টার টানালাম, কেউ ফোনও দিল না। পিটারি বজাতি একটু মনে হয় একটু সময় নাই, কোনো মক্কেলও আসলো না। হ্যাঁ, কোনো ফোন টোন দিছে না? আচ্ছা তুই কখন ফোন দেয়। পরের জায়গা পরের জমি বেইসা বেইসা আমি খাই, আমি তো ভাই জমির মালিক নই। সুমিন্দি ফোন ধরবো না কাদা, ওদি কল দিলে মনে হয় কোনো মক্কেল কাস্টমার চিটারি করবো দেখি।
দেখেন দেখেন দেখেন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জমি বিক্রি করবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি জমির মালিক। হ্যাঁ, আপনি আসতেছেন? আচ্ছা আচ্ছা ভাই আসেন, আমি পাঁচ মিনিটের ভিতরে আসতেছি, আপনি আসেন আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ, বিশাল জমি ভাই, দেখলে আপনি পাগল হয়ে যাবেন। আসেন আসেন।
আচ্ছা ভাই, আমি এখানে আছি, আসেন আসেন। আচ্ছা তাড়াতাড়ি চলে আসেন। ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ তাড়াতাড়ি, আর কাস্টমার আসতেছে।
আমি একটা কথা কব ভাই, তুমি পরের জায়গাটা বেশি দিছো কে ভাই?
কি কথা?
তোমার গোষ্ঠী তোমার ক্ষতি কইছি নাই, আমার কাজে সিটারি বাটপারি করা। কোন ভাবে সিটারি বাটপারি করে জমি বিক্রি করবা, তুমি কোথায় আছো পরে জমি বিক্রি করতে, আমার কাজে সিটারি করা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
হ্যাঁ ওঠ, এসব কথা মতো আর কষাই করিস, আমার কাজে সিটারি করা। চুপ।
সে বাইকে তো এই জায়গায় আসার কথা, তা কোয়ানে গেল, তা কবেটা? এই জায়গায় তো আসার কথা ছিল রে। ভাই আপনি নাই জমি বিক্রি করবেন? ওই জায়গা ভাই ভাই আমি বলছিলাম তা জমি কোয়ানে ভাই দেখান দি।
ভাই ভাই আপনি নাই ফোন দিছিলেন? হ্যাঁ ভাই আমি বিক্রি করবো, আসেন আসেন দেখাচ্ছি, আসেন।
আচ্ছা চলেন দি।
এই যে ভাই জমি দেখেন, এখানে যে ড্রাগনের চাষ করেছি ভাই।
ভাই এ কি ডিরাগন ভাই?
হ্যাঁ ভাই ডিরাগন।
ভাই এ তো ডিরাগন গাছ না ভাই, এ তো সুপারি গাছ ভাই।
কি কন ভাই? তাহলে ডিরাগনের বীজ দিয়ে তৈরি, এই কারণে ছোট রয়েছে, এই জন্য সুপারি চারার মতো দেখা যাচ্ছে।
হয় ভাই,
এটা ডিরাগন ভাই। এই জমি যদি আপনি কেনেন ভাই, এই ডিরাগন চাষ করেই আপনি কোটিপতি হয়ে যাবেন।
ভাই রে ভাই, তাহলে তো খুব ভাই।
জানেন এই জমির মূল্য এখন আছে প্রতি শতক পাঁচ লাখ টাকা। আপনার কাছে আমি বেচতেছি কত? এক লাখ টাকা। কিন্তু ভাই নগদ ক্যাশ ভাই, আমার সাদা মনে কোনো কাদা নেই।
অবশ্যই ভাই, আমি তো টাকা নিয়ে আইছি।
আমি কোনো ব্যাংক ব্যাংকে কোনো অ্যাকাউন্টে আমি টাকা দিতে পারবো না ভাই, আপনি নগদ দেবেন আমাকে।
আচ্ছা আমি টাকা নিয়ে আইছি নগদ টাকা ভাই, দিয়ে দেবো।
আচ্ছা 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 ভাই ঠিক আছে।
জমিও ভালো পছন্দ হয়েছে ভাই, ড্রাগনের চারা বিদেশি ড্রাগন
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বিদেশি ভাই, এটা ওই উগান্ডা থেকে আনা হয়েছে ভাই।
ভাই ঠিক আছে
ভাই এই যে দলিল জমির ভাই, টাকা কই ভাই?
দেন ভাই। দলিল টাকা আছে ভাই, টাকা দিচ্ছি আপনারে। দেখে দলিলটা চেক করে তো নেবো আমি।
দেখেন ভাই, আমার সাদা মনে কোনো কাদা নেই ভাই, এখন সবকিছু ফ্রেশ। সাথে একটা পুষ্কুন্নি আছে ভাই, এটা ফ্রি। আপনার পিছনেই পুষ্কুন্নি
হয় ভাই, খুব ভালো
এই এই যে সে বারেক সিটার না, কার জমি বেচতেছে? ভাইয়ের জমি নাই। দাঁড়া তোর আজকে ব্যবস্থা হতেছি। সিটারি ওই রে অনেক জমি বেচেছিস, দাঁড়া তোরে বেচাচ্ছে জমি। আরে ভাই ওই যে বারেক সিটার আছে না, তোমার সে জমি বেচে লাগছে, ও তো অনেক সিটারি ওই জমি মমি বেচেছে, ওর একটা ব্যবস্থা করতে হবে।
কি কোষ কি কোষ
ভাই। টাকা দেন, দলিল দিলাম, টাকা দেবেন না ভাই?
ভাই, দেবো ভাই টাকা তো দেবো, সবাই দিচ্ছি ভাই।
একটু তাড়াতাড়ি দেন ভাই, আমার তাড়া আছে, আমার আরো অনেক জায়গা যেতে হবে ভাই।
আচ্ছা ভাই দিচ্ছি ভাই।
দেন ভাই, তাড়াতাড়ি দেন ভাই, বেরোন টাকাটা বেরোন, তাড়াতাড়ি বেরোন
তারা এই কিরাই না।
হ্যাঁ হয় রে ভাই, এই যে এই যে সেটি
এ ভাই, তুমি কার জমি কিনতেছো?
জি ভাই।
এই জায়গা যত জমি আছে সব তো আমার।
ভাই ভাই এই জমি তো আমি কিনতেছি বিজ্ঞাপন দিয়ে ভাই।
কার কাছ থেকে কিনতেছো?
এই যে বিজ্ঞাপন দিয়ে এই ভাই দিছিল বিজ্ঞাপন, বিজ্ঞাপন দিলে আমি সেই বিজ্ঞাপন দিয়ে নাম্বার ছিল, নাম্বারে ফোন দিছি
এই এ ভাই, এই তুমি কি না ভাই আমার জমি বেঁচে ফেলাচ্ছ তুমি?
ভাই। আমি জমির মালিক কি তুমি?
তুমি আমার চেনো না? এই গ্রামের সবাই চেনে, এই জমির সব মালিক আমি, যত জমি আছে। হ্যাঁ, বাপদাদা আমলে আমরা ছিলাম জমিদার।
ভাই। এ কি তাহলে সেই চোর টোর নয় ভাই?
এই দিকে, এই ভাই, এই দিকে তুমি, এদিকে
ঠিক আছে ভাই
তুমি আমার জমি বেঁচে ফেলাচ্ছ, তোমার সাহস কি?
ভাই, মাছ তো বেশি হয়ে গেছে, আর মারিস নে।
এই আর মারিস না, আর মারিস না, আর মারিস নে, আমি মুরব্বী মানুষ, আমার কেসে মেসে ফেলাইস নে।
তাহলে চলো তো পলাও, আগে পলাও।
হ্যাঁ চল চল চল, অজ্ঞান হয়ে গেছে, মরে যাবে নে।
চলো চলো।
চল চল চল।
গেছে।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা।
কে মাইর দিছে রে? ওরে বাবা রে, এবার সিটারি করবো না রে। ও মায়ের খাইছি খাইছি, জরিমানা তো আর দিয়া লাগেনি। আজকের পরেতে ভাই এই সিটারি ব্যবসা আর আমি করব না। তোমরাও ভাই কেউ করে না এরকম সিটারি ব্যবসা, এতে কোনো লাভ নেই ভাই, সবকিছুর সাথে মায়ের ফিরি। উহ।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।